গৃহিণী গৃহিণী মানেই হচ্ছে গৃহের কাজ করা, গৃহের দেখভাল করা, গৃহের মানে সুখ শান্তিতে আমাদের সর্বোচ্চ প্রদান করা। <laughs> তো সকাল সকাল উঠতেই বাড়ির লক্ষ্মী কাজ তো করতেই লাগবো। তো দেখো সকাল সকাল উঠতেই ঝাড়ু নিছি, ঝাড়ুটাও কিন্তু আমাদের মানে একটা মেইন লাইফের মেইন একটা ইম্পর্টেন্ট পার্ট। ঝাড়ু ছাড়া আমাদের জীবনের কিছু পরিষ্কার হবে না।
দেখো মণিপুরের ব্রেড চলে এসেছে, মানে মণিপুর থেকে এমন হ্যাবিট হয়ে গেছে মণিপুরের জিনিস শুধু খালি মিস করি। তো কালকে মণিপুরের লোক চলে আসছে, এর জন্য মণিপুরের ব্রেড আসছে। এই দেখো মণিপুরের ব্রেড, তোমরা দেখে নাও ভালো করে। মণিপুরের ব্রেড খাই কেমন লাগতেছে?
ভালো লাগছে।
অনেকদিন পর খাইলা।
হুম।
আমরা হচ্ছি মণিপুরের মানুষ, মণিপুরের প্রিয়, আমাদের ওইখানেই জন্ম, ওইখানেই সবকিছু। মণিপুরকে অনেক মিস করি, এই জন্য মণিপুরের ব্রেড আসছে। সবাইকে যাই রাজ নে।
হুম। হুম।
লাল চায় কি প্যালি হো,
Coffee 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 black coffee,
black কফির মধ্যে কি যে অমৃত পাইলা,
এটাই আমার অমৃত।
এটাই জীবন এখন না। लाल कॉफी, रेड कॉफी, अरे ना ब्लैक कॉफी बोलता है ना। हाँ, तो ब्लैक कॉफी पीने में आपको कैसा आनंद आता है?
আচ্ছা আচ্ছা।
बहुत आनंद आता है ना। लेकिन मेरे तो गले से निकलने ही उतरता। Hello guys, good morning, welcome back to my channel Ajay Pal Manipur blog from Siliguri. কারণ আগে ছিলাম মণিপুরে, এখন এর জন্য নামটা চেঞ্জ হয়ে যাবে। এখন হচ্ছে শিলিগুড়ি। তো শিলিগুড়ির টাইটেল দেবো না, নাম দেবো না, দেশের নাম দেবো না, বলে বুঝাবো, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি মোটামুটি আছি, বেশি ভালো না শরীরটা, তবুও চলতে তো হবেই। দেখো কি সুন্দর ব্যাগ নিয়ে আসছে আমার বর বাবু আমার জন্য, পুরো একদম মডার্ন স্টাইলের ব্যাগ। দেখো খুব সুন্দর। প্রথমে সামনেটা দেখাই, এই যে হ্যান্ডেল ধরার অনেকটা বড়, কোথাও ঘুরতে টুরতে গেলে এটা একটা ফ্যাশনের মতো, মানে ডিজাইনের মতো, চেন মধ্যে একটাই আছে। আসো পাপা এদিকে আসো না, ভিতরে আসো আসো তুমি। আর ভিতরে তো পুরো একদম টাকায় টাকা, দেখো কত টাকা। ইস, এই যে পেছনে আরেকটা আছে। সোনা আসো আসো, সোনা সোনা সোনা, আসো আসো। পাপা কই, পাপা পাপা কই গো? হ্যাঁ আমি জানি না, মানব বোধহয়। তো ব্যাগটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই বলবে। আমার তো খুব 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 ভালো লেগেছে।
তো এদিকে দেখো কাকু আছে, কাকু প্রত্যেকবার শাড়ি নিয়ে আমাদের বাড়িতে আগে এসে ঢুকবে, মানে আমরা বাড়িতে আগে ঢুকে ঠাকুর কাকু। তো রাস্তা থেকে বলতেছে আজকে জামাই ষষ্ঠীর শাড়ি, জামাই ষষ্ঠীর শাড়ি, জামাই ষষ্ঠীর শাড়ি, যারা যারা নিবে জামাই ষষ্ঠীর শাড়ি হাত তুলো, হাত তুলো। তো আমাকে তো আমার তো হাত তুলতে লাগে না, কাকু আমার বাড়িতেই ডাইরেক্ট আসে।
তো কাকু আসছে, আসার পরে মানে এই শাড়িটাই মানে মার লেগে ভালোই লাগতেছিল। তো জামাই ষষ্ঠী তো আইসা বলতেছে, তো মা কইতেছে এবার জামাই ষষ্ঠী করবে, অনেক দিন থেকে জামাই ষষ্ঠী করে না। তো এবার কইতেছে মা জামাই ষষ্ঠী করবে, তো জামাই ষষ্ঠী করলে তো মার একটা শাড়ি দিতে লাগবে। তো এই জন্য শাড়িটা মাকে কইতেছে দেখো পছন্দ হয় না, কিন্তু কালারটা তো খুব মিষ্টি, একদম চন্দন মাছু চন্দনের কালার। দেখো ভেতরটা মানে হালকা হলুদও না আবার কেমন জানি, আর সে সেটা আঁচলটা হচ্ছে বেগুনি কালার। তো এই শাড়িটাই মানে চোখে লাগছে, অন্য শাড়িগুলোও সুন্দর, বাট মার তো মাকে তো খাটবে না না, তো এই শাড়িটাই মানে ভালো লাগছে, ঠিক আছে। তো মারে কইলাম তো দেখো এই শাড়ি যদি তোমার ভালো লাগে তাহলে নেই। তো কাকু বলতেছিল শাড়ির দাম ষোলোশো টাকা করে, অনেক দাম বলতেছিল। তারপরে এই যে পায়েল জামাই ষষ্ঠী শাড়ি নিতে আসছে।
না, আমি জামাই ষষ্ঠী যাবো না।
কেন রোজ রোজ যাইতেছে আর জামাই ষষ্ঠীতে যাবা না?
এই জন্য যাবো না, রোজ রোজ যাই দেখে আর জামাই ষষ্ঠী যাওয়ার ইচ্ছা নাই।
তা হবে না, হবে না, মার খরচা বাঁচাই দিতেছে।
মার খরচা বাঁচাই দিচ্ছি। আমার বড় ফ্যাকনা আছে, কয় পাঁচ হাজার এক টাকা লাগবে তাহলে জামাই ষষ্ঠী খাবো, নাহলে যাবো না, তাই বলে।
হ্যাঁ বাবা তাল আছে, আবদার আছে না, সেই আবদার। একজন মেয়ে তো এর জন্য, এক জামাই না, এর জন্য বেশি আবদার। খুব সুন্দর কালারটা, সবুজটা।
এখানে এটা ব্লাউজের পিস, এটা বডি।
বাবা তা গুনু দিয়ে উঠতে পড়ছে, সোনা বাবা তো টাকলের মনা করে কু বাবা, ও পাপা কই পাপা? লেচু লেচু কমলা লেচু, লেচুর নাম লেচু, খালি লেচু কয়, লেচু অন্য নাম কিছু তো নাই। এখন হচ্ছে আম কি বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আম কাঁঠাল খাওয়ার দিন।
আম কাঁঠাল লিচু খাওয়ার দিন, আপনারা সবাই খাবেন।
হুম, আমাদের বাড়িতে তো গাছ নাই, কিনে আইনে খাবো,
কিনে এনে খাচ্ছি আমরা,
আর তোমরা নিজের গাছ থেকে বাইরে বাইরে খাও।
খাও।
টিন ফিশ তোমরা কারা কারা খাও কমেন্টে বলো। তো মণিপুর থেকে টিন ফিশ নিয়ে আসছে, আমরা টিন ফিশ খাই, মণিপুরে ছিলাম তো, এখানে তো টিন ফিশ অনেকেই খায়, সবাই খায়, আমরাও খাই। তো টিন ফিশ মানে হচ্ছে সমুদ্রের মাছ না গো মা? সমুদ্রের মাছ না? সমুদ্রের মাছ। তো আজকে টিন ফিশ খাবো, আর আমার ভাগ্না টিন ফিশ খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে। তো এই যে দেখো, এটার মধ্যে একটু হালকা রসুন পেঁয়াজ দিতে হয়, আমরা মাছের ঝোলে তো আর রসুন দিই না, না এটার মধ্যে দিতে হয়, নাহলে একটা গন্ধ আছে, বিচ্ছিরি গন্ধ সেটা লাগে। তো দেখো এই যে ঝোলটা দিয়েছি, অল্প করেই করবো, এখানে দেখা তোমরা এটা। এই যে এখন মাছ ছাড়ি নাই, মাছ ছাড়ি দিব। এদিকে হবে করলা ভাজা, এখানে হবে করলা ভাজা, এই যে আর হবে ভেন্ডির চচ্চড়ি। আজকের মেনুতে এইটুকু। তো বন্ধুরা দেখো এই যে মাছ টিন ফিশটা যেটা বললাম তোমাদেরকে, মানে এইটাই হচ্ছে মাছটা টিন ফিশ। তা এখন মাছের ঝোলের মধ্যে দেবো মাছের ঝোল, এই যে মাছের ঝোল, এই যে মাছ, এগুলো অলরেডি কুক থাকে কিন্তু রেডি ফর it থাকে, কিন্তু আমরা তবু খাই না, আমরা তরকারি রান্না করেই খাই।
যে যত যাই কোক না কেলিগা, চুলার মধ্যে উনানের মধ্যে রান্না কইরা তারপরে মশলা বাইটা খাওয়ার মধ্যে আর গ্যাসের মধ্যে রান্না কইরা আর পাউডার মশলা দিয়ে খাওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে, যেটা আমি জানি আমার মতে। চুলার মধ্যে উনানের মধ্যে রান্না করা তরকারি খাওয়ার স্বাদই আলাদা, তারপরে পাউডার মশলা দিয়ে রান্না করলে যে টেস্টটা হয় আর মশলা বাইটা যে রান্না করলে টেস্টটা হয় সেটা টেস্টটাই আলাদা আমি মনে করি যেটা। তো আমার যে মশলা বাটার যে মশলা বাটলে আমার বডির এক্সারসাইজও হয়ে যায়, আমার পেটটাও একটু ছোটো হয়ে যাবো ভাবতেছি মনে মনে, একটু মোটা হয়ে গেছি এই জন্য একটু এক্সারসাইজ করি। আর কদিন থেকে আমার বাড়িতে পাটা ছিল না, এখন পাটা আনছি, এখন মশলা বাইটাই রান্না করি। তারপরে তোমরা তো দেখলাই যে বড়বাবু বাড়িতে আইছে, তো বড়বাবু তো বাড়িতে আইলে একটু আদর যত্ন করতে লাগে বেশি করে। তো এদিকে দেখো ভেন্ডি ভেন্ডি চচ্চড়ি করবো। চচ্চড়ি বলতে কি আজকে ভেন্ডিটা একটু আমি অন্যরকম রান্না করবো, মানে অন্যরকম কি এটার মধ্যে আমি ম্যাগি মশলা দিব, ম্যাগি মশলা দিয়ে খাইতে একটু টেস্ট অন্যরকম লাগে। আর এদিকে আমি পেঁয়াজও দেবো, বড় বড় করে পেঁয়াজ করে দেবো, কাইটা দিব, তো এটা টেস্টটা একটু আলাদা লাগে, ঠিক আছে। আর আমরা যেটা সর্ষে বাটা দিয়ে করি সেটা টেস্টটা হচ্ছে আলাদা। যে কোনোভাবে যে কোনো মানুষ হচ্ছে আমাদের পৃথিবীতে, পৃথিবীতে বলতে কি আমাদের ভারতবর্ষে একশো ত্রিশ কোটি চল্লিশ কোটি লোক প্রায় হয়ে যাচ্ছে, সবার সবার রান্নার স্টাইল আলাদা, সবার সবার খাওয়ার স্টাইল আলাদা, সবার সবার কথা বলার স্টাইল আলাদা, সব কিছু আলাদা আলাদা না। তো একটা আমি ভিডিও ছাড়ছিলাম রান্নার, তো ওই ভিডিও রান্নার ভিডিওটাতে কপিরাইট এসে পড়ছে। যে কপিরাইট যে কেন আসছে, কিসের জন্য আসছে আমি এখনও বলতে পারি নাই, বুঝতে পারি না কিসের জন্য। মানে মাছ পোড়ার মাখা ভিডিও করছিল, আমার মা রান্না করছিল, ওইটা ছাড়ছিলাম, ওটা কপিরাইট আসছিল কেন যে জানি না, আজ পর্যন্ত বুঝতে পারি নাই। তারপরে দেখো ম্যাগি মশলাটা নিয়ে নিলাম। ম্যাগি মশলা, এই ম্যাগি মশলাটা দিতেছি কি লেগে জানো, আমার ছোটো বাচ্চা আছে বাড়িতে, ম্যাগি খায় বাবু, বাবু বাবুর ম্যাগিতে তো আমি মশলা দেই না, একটু একটু দেই, তো ম্যাগি মশলা অনেকগুলো জমে গেছে, তো এই কারণে এই ম্যাগি মশলাগুলোই দিতেছি। যার বাড়িতে ছোটো বাচ্চা আছে সেটা বুঝতে পারবে আমার কন্ডিশনটা। তো দেখো আমার ম্যাগি মশলা মানে ম্যাগি ভেন্ডি রেডি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়ির সন্ধ্যা বেরোতে মানে বাড়ি থেকে বেরোতেই একদম কুকুরগুলো না পাগল হয়ে যায়, খুব ভালোবাসে, আমিও ভালোবাসি ওদেরকে, আর ওরাও মানে আমাকে দেখে পুরো পাগল হয়ে যায়। তো দেখো কি করছে, গেট থেকে বেরোলেই শুরু হয়ে যায় এসে পরে একদম সবগুলা। দেখো চিক্কি ধরবি না, ধরবি না, ধরবি না, ধরবি না, ধরবি না। দেখি দেখি আমি দেখি আমি দেখি, দেখে দেখ দেখে দেখ, খালি আদর করতাম তোর না, তোর খালি আদর করব না। দেখ দেখে দেখ, hi hi, welcome to our YouTube channel, go go go, hi, Bye bye, tata. পরে দিব, হ্যাঁ রান্না করি তারপর খাবার দিব, ঠিক আছে, বাই। কথায় বলি না আমরা যে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো দেখো কুকুরগুলারে আমি ভালোবাসি, এই জন্য আমারও ভালোবাসি কুকুরগুলা, মানে আমার দেখলে আমার দেখলেই আমার মার দেখলেই তাড়াতাড়ি করে গেটের সামনে আসে, মানে খাবার দেই তো সেই জন্য।
তো আমাদের কাউন্সিলরে দেখো আমাদের পুরো দিওয়ালি বানিয়ে দিয়েছে, পুরো রাস্তাতে একদম লাইট লাইট পুরো লাইট রাস্তাতে লাগিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা দেখো সুন্দর করে একটু রেডি হয়েছি, সুন্দর বলতে কি জাস্ট মানে একটু রেডি হয়েছি যে বাজারে যাব। আর এখন সময় বৃষ্টি চলে আসছে, তো আজকে আর বাজারে যাওয়া হবে না। তো আজকের জন্য এতটুকুই ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি লাইক না করো তাহলে কিন্তু তোমার হাতে ব্যথা করবো। আমার ভিডিওটা যারা যারা দেখবা সবাই কিন্তু একটা করে লাইক করে দিবা। একটু একটু সাপোর্ট করলে তো সবাই আগাইতে পারবে, তাই না? তোমাদের তোমরাও খুলো, তোমার মানে তোমরা যদি খুলে থাকো তাহলে কমেন্টে বললো যে আমারও চ্যানেল আছে, আমাকেও লাইক করো, তাহলে তোমাদেরকেও লাইক করবো। আমরা তো যার ভিডিও দেখি তার ভিডিও যেগুলি ভালো লাগে, যেগুলি খারাপ লাগে সেগুলি সত্যি লাইক মানে লাইক করি না। যেগুলি ভালো লাগে, যেগুলি মনে ছুঁয়ে যায়, যেগুলি সুন্দর লাগে বা কারো কষ্ট প্রবলেম হয়, সবগুলিতে লাইক দিই। তোমরা একটা করে লাইক দিয়ে দিও আমারে, আরেকটা হালকা করে একটু মিষ্টি করে একটা কমেন্ট করে যাও। সবাই খুব ভালো থেকো, বাই। কালকে আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে।